Hello everyone, good morning. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার 5 মান্থ বেবি বা নিউবর্ন বেবির oil massage step by step. পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। যারা তোমরা সদ্যজাত মা হয়েছো, আমরাও কিন্তু আস্তে আস্তে সবাই শিখি, তাহলে তোমরা একটু আইডিয়া পেয়ে যাবে যে কীভাবে তোমরা তোমাদের বেবিদের অয়েল মাসাজটা করবে, সেটা ধীরে ধীরে। তাহলে চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো মাসাজ করার আগে দেখো এখানে আমি একটা ড্রাই ম্যাট পেতে নিয়েছি। তারপরে দেখো ওকে এখন জামাটা খুলিয়ে দেবো, তার আগে কিন্তু ওর সাথে একটুখানি খেলা করছিলাম। আর ওকে আজকে কিন্তু ডাইপার পরিয়ে রেখেছি, কারণ যেহেতু ভিডিও করছি তাই জন্য, নাহলে কিন্তু ডাইপার পরিয়ে রাখি না, পুরো ডাইপার খুলেই কিন্তু অয়েল মাসাজটা করাই। তো ওর সঙ্গে আগে একটুখানি খেলে নিলাম, ওর মনটাকে একটু ডাইভার্ট করে নিলাম, যাতে ওরা বুঝতে না পারে যে ওরা অয়েল মাসাজে এখনই চলে এসছে। তারপরে দেখো এখানে আমি একটা ওয়াইপস ইউজ করি, যেটা লিটিলসের। তো এর আগের বার আমি লাভ ল্যাপেরটা ইউজ করেছিলাম, যেটা ভীষণ ভালো, আর লিটিলসেরটাও ইউজ করছি, খারাপ না, ভালো, তবে লাভ ল্যাপটা আমার বেশি ভালো লেগেছে। তো আমি দেখো একটা ওয়াইপস বার করে সেটাকে ছিঁড়ে নিয়েছি। আমার যেহেতু পুরোটা লাগবে না, কারণ হচ্ছে যে ওর যে কাজলটা পরিয়েছিলাম সেটা তুলে নেবো। আর এখানে দেখো আমি এখন ইউজ করছি বাটলি অয়েল। তোমরা যে কোনো তোমাদের বেবির যেটা স্যুট করে সেরকম অয়েল নিয়ে নেবে, কোকোনাট অয়েল হতে পারে, অলিভ অয়েল হতে পারে, যে কোনো তোমার বেবি যেটা স্যুট করবে সেটাই নিয়ে নেবে। আর ফার্স্টেই দেখো আমি এখানে হাতে একটু তেল নিয়ে ফার্স্টে ওর কানে, দুটো কানে দিয়ে দেবো একটুখানি। কানে দিলে না একটু আরাম পায় জানো তো, কানের ভেতরেও আমি দিই, আর কানের যে বাইরের পোর্শনটা সেটাতেও কিন্তু দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, কারণ ওখানে কিন্তু ময়লা জমে যায় যদি তোমরা প্রপারলি পরিষ্কার না করো। তাই ডেলি যদি আমরা অয়েল দিই আর যদি জল লাগিয়ে পরে স্নানের সময় পরিষ্কার করি, তাহলে ওখানে কিন্তু ময়লা কিন্তু জমে যাবে না। আর দেখো এখানে আমি ওখানে নাভিতেও একটুখানি অয়েল দিয়ে দেবো, তাহলে নাভির মধ্যে যে ময়লাটা থাকে সেটাও কিন্তু তোমরা ওয়াইপস দিয়ে পুছবে, কিংবা ধরো স্নানের সময় কিন্তু নোংরাটা বেরিয়ে যাবে। তারপরে হাতে যেই অয়েলটা ছিল সেটাকে ভালো করে কিন্তু আমি হাতের ঘষে ঘষে যে গরমটা হয় সেই গরম করেই কিন্তু মাখাচ্ছি। তো দেখতে থাকো ফার্স্টেই কিন্তু হাতটাকে এরকম লম্বা লম্বা কিন্তু টেনে টেনে কিন্তু মাখাতে হবে, তারপরে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে মাখাতে হবে। আমি কিন্তু আমার মায়ের থেকে শিখেছি, আবার কিন্তু একটুখানি ভিডিও দেখেও শিখেছি। মায়ের কাছে কিন্তু বেশিরভাগটা শিখেছি, আমার মাই শিখিয়েছে কীভাবে oil massage করতে হয়, মাকে দেখে দেখেই কিন্তু আমি শিখেছি। আর আরেকটা কথা বলে রাখি, বেবিদের যখনই মাসাজ করাবে তখন যাতে হালকা হাতে যাতে মাসাজটা হয়, গায়ে কোনো যাতে প্রেশার না পড়ে, সেইভাবে কিন্তু মাসাজ করাতে হবে। আগে একদম ছোটোবেলায় কিন্তু মিহি একটুখানি কান্নাকাটি করতো, কিন্তু এখন কিন্তু ও অয়েল মাসাজটা এনজয় করে। বাচ্চা যাতে মাসাজ এনজয় করে সেটাই তোমাকে খেয়াল রাখতে হবে। তারপরে দেখো এখানে যত আন্ডার আর্মস থাকে, যেই জায়গাগুলো ভাঁজ পড়ে থাকে সেই জায়গাগুলোকেও কিন্তু ভালো করে oil massage করতে হবে।
তো এখানে আমি একটা করেই প্রসেস দেখাচ্ছি যেহেতু, আর ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, যেহেতু একটা হাতে দেখিয়েছি তাই পরে হাতটা দেখানোর সময় ভিডিওটা একটুখানি তাড়াতাড়ি করে দিলাম, নাহলে অনেক লেন্দি লেন্দি কিন্তু ভিডিও হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তারপরে ভালো করে আবার অয়েল নিয়ে কিন্তু এবার কিন্তু আমি ওকে মাখাবো ওর গায়ে, বডিতে মাখাবো। দেখো ওর মিহির একটু গলার ভাঁজটা একটুখানি বেশি ভাঁজ পড়া রয়েছে, চাপা টাইপের গলাটা, তো ওই জায়গাটা ভালো করে যাতে পরিষ্কার করা হয় ডেলি সেটাকে খেয়াল রাখতে হবে। পাউডার দিলে একটু ময়লা জমে যায়, শীতকালে তো পাউডার দিই না আমি, তো গরম যেহেতু পড়ছে একটু পাউডার দিচ্ছি, সেটা খেয়াল রাখতে হবে। আর এখানে দেখো আমি পেটের মধ্যে কিন্তু এটা ক্লক ওয়াইজ এরকম করে কিন্তু দেবো, আর দেবো কিন্তু অ্যান্টি ক্লক ওয়াইজ, তাহলে কিন্তু পেটের যে কলিকটা থাকে সেই কলিক পেনটা কিন্তু হবে না, গ্যাসটা বেরিয়ে যাবে। গ্যাস রিলিজ কিন্তু এইভাবে কিন্তু পেটে যদি একটু oil massage করো তাহলে কিন্তু পেট ব্যথা করবে না বেবিদের, যতটা সম্ভব করলেও কিন্তু সামান্য অল্প হয়, কিন্তু এভাবে করে দেখো অনেক কিন্তু বেবি কিন্তু ভালো থাকে, আর কিন্তু পেটটাও কিন্তু অনেকটা রিলিফ থাকে। তারপরে দেখো এরকম করে ঘুরিয়ে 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 কিন্তু oil massage টা কিন্তু করতে পারো তোমরা, যেটা নাকি আমি আমার বেবিকে করি আমি সেটাই মানে তোমাদের দেখানোর চেষ্টা করি, যেটাতে নাকি আমি নিজে উপকার পেয়েছি সেটাই তোমাদের বলছি। আমি দেখেছি পেটটা যদি মিহির খারাপ হয়, এরকম করে যদি পেটের মধ্যে oil massage যদি করা যায়, আমি যদি একদিন দুদিন না করি তাহলে কিন্তু পেটটা দেখি খারাপ হয়, এইভাবে যদি করি তাহলে কিন্তু ওর পেটটা দেখি ভালো থাকে, নর্মাল যেরকম পটি হয় সেরকমই পটি করে। তারপরে কিন্তু এরকম একবার নিচে ওপরে দুটো হাতকে কিন্তু এরকম রোলিং করে করে কিন্তু মাখাতে হবে, আবার এরকম চওড়া করে কিন্তু মাখাতে হবে, তাহলে নাকি বলে মানে সিনা চওড়া এরকম টাইপের কিছু একটা বলে। তো বড়দের মুখে যেটাই শুনেছি সেটাই করার চেষ্টা করছি। আর তোমরা চেষ্টা করবে প্লিজ একটুখানি বেবিদের নিজের হাতে অয়েল মাখানোর, যাতে লোক দিয়ে না করাও সেটা একটু চেষ্টা করো। তারপরে দেখো এখানে ছেলে হোক বা মেয়ে হোক যাদেরই হোক, এরকম যে বুকের পোর্শনটা আর সেই জায়গাটা যদি একটু এরকম করে আলতো হাতে যদি একটু টিপে বার করে দাও, যেটা নাকি এক্সট্রা থাকে সাদা মতন বেরোয়, সেটা যদি তোমরা বার করে দাও সেটা কিন্তু সবথেকে ভালো। তাহলে কিন্তু বুকটা অতটা মেয়েদের ভারী হয় না, আর ছেলেদেরও কিন্তু বুকটা নর্মাল থাকে। অনেকের ছেলেদেরও দেখবে যখন নাকি এটাকে বলে গেলে দেওয়া বলে, আমার মারা তাই বলেছে, তাহলে নাকি বুকের পোর্শনটা ভারী হয়ে যায়। আর মেয়েদেরও কিন্তু অনেকটা কিন্তু বুকটা ভারী হয়ে যায়। এখন থেকে ছোটোবেলা থেকে যদি একটু তেল মাখানোর সময় করা হয় তাহলে কিন্তু একদম শেপটা কিন্তু সুন্দর থাকে। তারপরে দেখো আবার এরকম অয়েল নিয়ে হাতের মধ্যে ভালো করে ঘষে নিয়ে গরম করে এবার পায়ে মাসাজ করছি। দেখো ভালো করে পাটাকে লম্বা লম্বা করে টেনে টেনে মাসাজ করছি যাতে পাটা লম্বা লম্বা থাকে। আর দেখো এভাবে ঘুরিয়ে ঘুরিয়েও কিন্তু করতে হবে, তাহলে কিন্তু ভালো মতন কিন্তু ওদের যে ব্লাড সার্কুলেশনটা হয় সেটাও কিন্তু হয়। আর দেখো পায়ের তলায় এই যে আঙুলের প্রতিটি পয়েন্ট রয়েছে সেই পয়েন্টগুলোতেও কিন্তু তোমাকে এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে, তাহলে যে ওদের ব্লাড সার্কুলেশনটা কিন্তু চলাচলটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হয় বেবিদের। আর যেহেতু বেবিরা একটুখানি বেশি শুয়ে থাকে, ওদের তো ব্যথা করে অনেক সময়, পিঠে ব্যথা করে, পায়ে ব্যথা করে, ওরা তো সেভাবে এখনও হাঁটতে চলতে কিংবা দাঁড়াতে তো শেখেনি, তাই জন্য কিন্তু যদি এইভাবে oil massage টা সুন্দর হয় তোমরা দেখবে বেবি কিন্তু সুন্দরভাবে কিন্তু ঘুমোবে। যদিও আমার বেবি কিন্তু রাতে ঘুমোতো, যাদের বেবি ধরো ঘুমোয় না তোমরা এইভাবে একটুখানি দুবার oil massage করে দেখবে, একবার সকালে আর একবার রাতে ঘুমোতে যাওয়ার আগে, যতটা পারবে, তা নাহলে একবার অন্তত oil massage করা কিন্তু উচিত। আমি মিহিকে এখন স্নানের আগে কিন্তু oil massage টা করছি দেখো। আর মিহি কিন্তু ওর সাথে কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি করছি। তাহলে কি বেবির সাথে যদি তুমি কথা বলতে বলতে ধরো oil massage করো, কবিতা বলো, একটু গান শোনাও, তাহলে না তোমার সঙ্গে তোমার বেবির যে বন্ডিংটা সেটাও কিন্তু অনেকটা স্ট্রং হয়। তাই কিন্তু অবশ্যই oil massage কিন্তু খুবই খুবই জরুরি কিন্তু। তারপরে এখন আবার তেল নিয়ে কিন্তু আমি আরেকটি যে পা রয়েছে সেই পায়ের মধ্যে কিন্তু একই প্রসেসে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু oil massage টা করে নিচ্ছি, যেটাতে মিহি কিন্তু অনেকটা আরাম পাবে, তোমার বেবিও কিন্তু আরাম পাবে দেখবে। কারণ ওরা সারাক্ষণ কিন্তু পাটাকে একটু লম্বা করে গুটিয়ে রাখতে বেশি পছন্দ করে, মানে এরকম দেখো উপরে তুলে রাখতে বেশি কমফোর্টেবল ফিল করে, যেহেতু ওরা পেটের মধ্যে এইভাবে থেকে থেকে ওদের হ্যাবিট হয়ে যায়, তাই জন্য একটুখানি পাটাকে টেনে টেনে কিন্তু ভালো করে কিন্তু অয়েলটা তোমাকে মাসাজ করতে হবে। আর এই অয়েলটা দেখো, এই যে বেবিদের দেখো মুখে কিন্তু ওদের হাত দেওয়ার একটা প্রবণতা থাকে, তাই কিন্তু এই যে মুখে হাত দিচ্ছে এতে কিন্তু কোনো প্রবলেম হবে না। তাই জন্য দেখো এখন কিন্তু ওকে ব্যায়াম করাচ্ছি। এই ব্যায়ামটা কিন্তু ভালো করে তোমরা follow করো। দেখো একদম সাইকেল যেরকম করে সাইকেলিং সেভাবে কিন্তু ব্যায়াম করাচ্ছি। তারপরে দেখো এরকম ওপর নিচ ওপর নিচ করে ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক করে কিন্তু 1 2 3 4 এইভাবে কিন্তু আমি ওর সাথে কথা বলছি মুখে, আর এইভাবে ওকে কিন্তু ব্যায়ামটা করাচ্ছি। তাহলে দেখো ও কতটা এনজয় করছে, দেখো দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতে পারছো ও আনন্দও কিন্তু করছে। এবার হাতটাকে করব দেখো এইভাবে কিন্তু 1 2 3 4 1 2 3 4 যতটা বেবি তোমার নিতে পারবে, যাতে ক্র্যাঙ্কি না হয়ে যায় সেটা চেষ্টা করবে। তেল মাখানো যাতে ওরা এনজয় করে, যাতে ভয় না পায় সেভাবেই কিন্তু করতে হবে, যাতে ওরা ব্যথা না পায়, আলতো হাতে যাতে করতে হয়, ওরা একটু আরাম পায়। oil massage কি আমরা বড়রাও দেখবে হেডে যদি oil massage করি কিংবা কেউ যদি একটু ঘাড়ে পিঠে একটু একটু oil massage করে দেয় আমরা কিন্তু ভীষণ আরাম পাই। সেমনি কিন্তু বেবিদেরও যদি ভালো করে একটু oil massage টা করা যায় যাতে ওরা আরাম পায়, তাহলে ওরাও কিন্তু খুব ভালোভাবে কিন্তু ঘুমোবে। যেরকম মিহি কিন্তু স্নান করে উঠে লম্বা একটা খাওয়া দাওয়া করে টানা কিন্তু ঘুম দেয়। আর মিহি যেহেতু এখনও ব্রেস্টফিড করে, এক্সক্লুসিভ ব্রেস্টফিড, তাই জন্য ওর খাওয়ার তো সেরকম এখন ঝামেলা নেই যে করতে হবে, রান্না করতে হবে, খাওয়াতে হবে, ম্যাশ করতে হবে, মিক্সিতে পেস্ট করতে হবে, এসব কোনো ঝামেলা নেই। তারপরে দেখো এখন হাত আর পা একসঙ্গে নিয়ে কিন্তু ওকে ব্যায়ামটা করাচ্ছি। আর এইদিকে দেখো ওর সঙ্গে মাঝে মাঝে একটুখানি খেলাও কিন্তু করতে হবে। এই দেখো এই ঘুরিয়ে ঘুরিয়ে এইটা কিন্তু আমি আমার মতন করে কিন্তু খেলা করছি। আগে যখন মিহি একদম ছোট ছিল তখন একটু ভয় পেত, এখন দেখো ভয়ই পাচ্ছে না, অনেকটা সাহস হয়ে গেছে। এরপরে ওকে কিন্তু পিঠটা উল্টে দেবো, পিঠে oil massage করব, যাতে পিঠে oil massage করতে মিহি একটু কম পছন্দই করে, বারে বারে কিন্তু উল্টে যায়। তো সামনে আমি একটা ওই ওয়াইপসের প্যাকেটটা দিয়েছি, তোমাকে খেয়ালও রাখতে হবে, সামনে তুমি যে কোনো জিনিস দেবে বেবিকে ডাইভার্ট করার জন্য, যাতে সেটা মুখে না দেয় সেটাও কিন্তু দেখতে হবে। দেখো তাই জন্য আমি একটা সামনে ওয়াইপসের প্যাকেট দিয়ে দিচ্ছি, কোনো সময় পাউডারের যে বটলটা সেটা দিয়ে দিই, ক্রিমের বটলটা সেটা দিয়ে দিই, যাতে ও একটুখানি খেলাধুলা করে, আমি সেই ফাঁকে কিন্তু ওকে মাসাজ করাতে পারি, সেটাই করি। আর হ্যাঁ, আমি কিন্তু ক্যামেরা অফ করে ওকে ডাইপারটা পরে খুলিয়ে কিন্তু ওকে যে ওই ডাইপারের জায়গাটা কিংবা টয়লেটের জায়গাটা সেটা ভালো করে ওয়াইপস দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু oil massage টা করেছি। তোমরা ভেবো না, এই যে তোমাদের সেটাই বলছিলাম যে এটাকে খুলে দিয়ে তারপরে কিন্তু ক্যামেরা অফ করে সেটা করব, কিন্তু ক্যামেরার সামনে সেটা আর করছি না। আর আগেই কিন্তু oil massage করা যাবে না, আগে ডাইপারটা খুলে ওয়াইপস দিয়ে ভালো করে পরিষ্কার করে জায়গাটাকে ক্লিন করে তারপরে কিন্তু তোমাকে oil massage টা করতে হবে। দেখতেই পাচ্ছ মিহি কতটা দুষ্টুমি করছে, আর এই ফাঁকে ওর সাথে কথা বলতে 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 কিন্তু আমাকে oil massage টা করতে হবে। তোমরা যারা আমার নতুন নতুন ভিডিও দেখছো তারা বলো যে আরও কী কী ভিডিও তোমরা দেখতে চাও, তাহলে আমি চেষ্টা করব সেভাবে ভিডিওটা করার। হ্যাঁ, সব থেকে এখন মেন জায়গা যেটা ওর মুখ, সেটাকে লাস্টে করি, কারণ মুখে দিলে মিহি প্রচণ্ড রাগ হয়, প্রচণ্ড ক্র্যাঙ্কি হয়ে যায়। দেখতেই পাচ্ছ মুখে ও তেল মাখতে একদমই মোটেই চায় না। তো ভালো করে ধরো ওর গালটাকে এভাবে কিন্তু একদম হালকা হাতে, তোমরা কিন্তু ভেবো না যে প্রেশার দিয়ে করছি, হালকা হাতে করছি, তাও ওর ভালো লাগছে না। তারপরে চোখের জায়গাটা টেনে টেনে কিন্তু যাতে চোখটা একটু টানা টানা হয়, আগে যেরকম লোকে কাজল পরাতো এখন তো সেই সিস্টেম নেই। তারপরে এরকম করে নাকটাকে ওঠাতে হবে, যেটা মা বলে দিয়েছে যে এভাবে এভাবে করতে যাতে নাকটা একটু চোখা হয়। কিন্তু ওই যে মিহি নাক ডলে কিংবা ব্রেস্ট ফিড করার সময় তখন কিন্তু নাকটা ওর একটুখানি বোচা বোচা হয়ে গেছে যেটা। তারপরে দেখো নাকের নিচ পোর্শনটা ওই জায়গাটাও করতে হবে। এই যে চিনের জায়গাটা, এটাও যাতে ডাবল চিন না হয়, যতটা পারি চেষ্টা করছি ওর সাথে কথা বলতে বলতে এভাবে করার। দেখো এখনও প্রচণ্ড রেগে গেছে, দেখতেই পাচ্ছ। মুখে খুব বেশিক্ষণ করতে দেয় না, 2-1 সেকেন্ডই করতে পারলে সেটাই মনে হয় যথেষ্ট। প্রচণ্ড রাগ হয় ও। তো দেখো এরকম দুটো কপালের সাইডেও যদি হালকা হালকা করে করে দাও গোল গোল রাউন্ড রাউন্ড, তাহলে কিন্তু ওদের ভালো লাগে। কিন্তু সেটা তো মিহি শুনবে না এখন। আর নাকের নিচের পোর্শনটা যদি চেপে চেপে অয়েল দাও তাহলে কিন্তু দাঁতটাও উঁচু হবে না, মাড়ির জায়গাটা যেটাকে বলছিলাম। দেখো এখন ওকে আবার একটুখানি ওর সাথে খেলা করব, ওর সঙ্গে নাচু নাচু করবো, এটাই বলছিলাম, ওর সাথে খেলা করছি। এখন আরও ভালো লাগছে না। মিনিট 15 কিন্তু আমি ওকে এরকম স্নানের আগে মাসাজ করাই, রাত্রিবেলাও কিন্তু oil massage টা করাই, দেখতেই পাচ্ছ। তো মিনিট 15 পর্যন্ত কিন্তু আমি চেষ্টা করি করার, কোনো সময় 10 মিনিটও হয়, কারণ তাড়াহুড়ো যখন থাকে তখন 10 মিনিট মাসাজ করি, বেশিক্ষণ পারি না। আর শীতকালে যদি আরও একটু বেশি সময় করা যায় সেটা কিন্তু ভীষণ কিন্তু উপকার তোমাদের বেবির জন্য। তো দেখো মুখে মাখাতে দেবে না, ওর সাথে সেই কথাই কিন্তু বলছিলাম। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন বন্ধু আছো প্লিজ subscribe করে দিও, আর subscribe করে বেল আইকনটা প্রেস করে দিও যাতে তোমরা আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান পেয়ে যাও।
তো তোমাদের Mihi oil massage step by step যে করলাম, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে মিহি সোনা এখন দেখো হালকা হালকা কিন্তু বসতে শিখেছে। আর যখন যত তোমরা অয়েল মাসাজটা ভালো মতন হবে তত কিন্তু বেবির অ্যাক্টিভিটিটাও কত সুন্দর হবে। আর মিহি তোমাদেরকে এখন টাটা বাই বাই কিন্তু বলছে, তোমরাও প্লিজ ওকে একটা টাটা বাই বাই বলো আর ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। চলো পরের ভিডিওর জন্য রেডি হয়ে থাকো, টাটা।